প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত রোগমুক্ত দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আপনারা জানেন মাগুর মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। আর এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তাই আপনারা যারা উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও মিক্সরভাবেও চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাগুর মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর মাগুর মাছের যারা রেণু চাষ করতে চান, তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণু পোনা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এবং আপনি চাইলে সরাসরি আইসেও আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারা ও রেণু পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে।